আমার সোনালীকা ট্রাক্টরের পারফরমেন্স অনেক ভালো। মাটি দারুণভাবে পাউডার হয়, ফলে ফলনও অনেক ভালো হয়। আমি গর্ব করে বলতে পারি, সোনালীকা ট্রাক্টর আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। দুই হাজার বারো সালে আমার মামার কাছ থেকে আর এক্স ফিফটি গাড়ি একটি নিয়ে আমি চালাই। তখনই বুঝতে পারি এই ট্রাক্টরটি জটিল, কোনো টেকনিক্যাল ঝামেলা নাই। সেখান থেকেই আমার নিজের ট্রাক্টর কেনার আগ্রহ জাগে। বাজারে অনেক অন্য ব্র্যান্ডের ট্রাক্টর ছিল, কিন্তু আমি সব ভেবে সোনালীকা আর এক্স ফিফটি গাড়ি কেনার সিদ্ধান্ত নিলাম। ডাউন পেমেন্ট দিয়ে দুই হাজার পনেরো সালে আমার প্রথম সোনালীকা ট্রাক্টরটি ক্রয় করি। আমার সোনালীকা ট্রাক্টরের পারফরমেন্স অনেক ভালো। মাটি দারুণভাবে পাউডার হয়, ফলে ফলনও অনেক ভালো হয়। কৃষকরা আমার জমি চাষ দেখে অনেক সন্তুষ্ট হয়। শুধু জমি চাষ নয়, এই ট্রাক্টর দ্বারা আমি কৃষি পণ্য পরিবহন করি, এতে আমার আয়ও অনেক বেড়ে যায়। সোনালিকার সার্ভিসও অসাধারণ। একটি ফোন করলেই ছয় ঘন্টার ভিতরে টেকনিশিয়ানরা আমার জায়গায় এসে গাড়ির সার্ভিস দিয়ে যায়। আমার সাফল্যর পথ আরও বড় হলো যখন পরবর্তীতে আমি আরও তিনটি সোনালীকা ট্রাক্টর এবং দুইটা এক্সকাভেটর ক্রয় করি। এই ব্যবসার মাধ্যমে আজকে আমি আর্থিকভাবে স্বাবলম্বী। সংসার চালাতে কোনো সমস্যা হয় না। আমি নিজে দুইটি বাড়ি তৈরি করেছি এবং আমার বোন অসুস্থ ছিল, তার চিকিৎসার খরচও সোনালীকা ট্রাক্টরের আয়ের মাধ্যমে বহন করি। আমি আমার ফেসবুকে আমার সোনালীকা ট্রাক্টরের চাষের ভিডিওগুলো আপলোড করে থাকি। আমার ভিডিও দেখে অন্যরাও ট্রাক্টর কেনার উৎসাহ পায়। আমি যখন ফেসবুকে সোনালিকার ভিডিও আপলোড করি, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে। এই জন্য আমি কাজ করার উৎসাহ পাই। আমি গর্ব করে বলতে পারি, সোনালীকা ট্রাক্টর আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। সোনালিকার মতো এত ভালো ট্রাক্টর দেওয়ার জন্য aci মোটরসকে অসংখ্য ধন্যবাদ।